দেখছি ইরশাদ রাজা, ইরশাদই সবচেয়ে ভালো রাষ্ট্র চালাইছে। ইরশাদের আমলে পুরো শাসন ছিল। তারপরে এই যে খালেদা জিয়ার রাজা দেখছি, বিএনপির রাজা দেখছি, সে মোটামুটি ভালোই চালাইছে। তারপরে শেখ হাসিনা রাজা ছিল, শেখ হাসিনা খুব ভালোই চালাইছে, দেশে ভালোই উন্নয়ন করছে। তারপরে বর্তমানে এই যে সরকার আছে, এ রাস্তাঘাট সব বন্ধঘাট করিয়া মানুষের কষ্ট, গাড়ি ঘোড়া ঠিক মতো চালাইতে পারি না, সব রাস্তাঘাট বন্ধ, ভারী অত্যাচার আমাদের উপরে চলতেছে। এই হয় তাতে সম্ভবত আমি বুঝি যে আওয়ামী লীগ সরকারের আমলেই ভালোই ছিল, এখন তার চেয়ে তো মানে বেশি দুর্নীতি চলছে। এই।
এখন নির্বাচন হলে আপনারা কাকে চান?
নির্বাচন হলে মনের মতো যাকে হয় তাকে দিতেই হবে। ও বিএনপির ও খাইছি, ও খালেদা জিয়া, এই আমলিকিরও খাইছি, সব চাষির রান্ধন খাইছি, কোন চাষির রান্ধন কেমন সব চাষির রান্ধনই খাইয়া আমরা দেখছি। এখন আমরা পুনরায় নতুন রাজা চাই, নতুন করে যদি কোনো কেউ হয় সেই দাদি রান্ধন।
নতুন রাজা হিসেবে কাকে চান? নতুন তো অনেক দলই আছে।
নতুন এখন যে আসে তা তো জানি না কে আসবে।
আনবেন তো আপনারাই, আপনারা কাকে
এখন নতুন তো বর্তমানে যে ইটা আছে ডাক্তার ইউনূস, সেও তো খারাপ, ভালো না, তার নামে দুর্নাম বদনাম কয়, চোর ডাহাত সন্ত্রাস, মানে এনজিও মেনজিও টাকা টাকা মারিয়ে দেয়, সেও আমাদের মন রাখতেই পারে না। তাতে বোঝা যাচ্ছে যে আমাকে মন রাখার মতো কোনো কেউ পারবে না। এটাই আমার মনে ধারণা, যে এই সরকার আসুক আমাকে মন রাখতেই পারবে না।
কি করলে আপনাদের মন রাখতে পারবে সরকার?
কি করলে সরকার আমাদের মন রাখতে পারবে? সরকার তো সব দুর্নীতি, সব জায়গা দুর্নীতি, যেই আসুক দুর্নীতি ছাড়া কোনো বাংলাদেশে কোনো সঠিক কোনো ফয়সালা পাইনি, সবই দুর্নীতি, যেই আসুক সেই দুর্নীতি। বর্তমানে এই যে বিএনপির লোকজন ক্ষমতায় আসতে না, তার আগে ঠিক দুর্নীতি শুরু করে দিচ্ছে, চাঁদাবাজি এদিক সেদিক অনেকটাই। আর আমলিগ তো ক্ষমতায় খাইয়ে খাইছে, আর এরা না আসার আগে ঠিক খাওয়া শুরু করে। এই এখন কারেই বা চাবো, আর মনের মতো যদি কেউ হয় তাকে ভোট দেবো, মনের মতো না হলে ভোট দিব না।
আপনাদের প্রত্যাশা কি আছে?
আমাদের তো নির্বাচন হলেই মনে হয় যে ভালো হইতো, তাড়াতাড়ি নির্বাচন হইলে ভালো হতো। দেশ তো এই যে দেউলি হয়ে গেছে, দেশে যেখানে সেখানে রোডঘাট বন্ধ করে থুয়ে দেয়, যেখানে সেখানে যাইতে পারি না, মানুষের কষ্ট, আমার রিক্সা চালায় খাই। আগে দেখা যাচ্ছে শেখ হাসিনার আমলে 1000 টাকা কামাইছি, এখানে 500 টাকা কামাইছি, বাড়ি কষ্ট হয়, চলতি এইভাবে চলতেছি। আল্লাহ চালানির মালিক ভাই, বেশি কিছু বলবো না। এই।